সো গাইস, রমজান মাস চলে আসছে আর রমজান মাসের উপর ভিত্তি করে ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে সেটাই তোমরা 99% মানুষ জানো না। যার কারণে সেই ব্যাপারটা কনফার্ম ভাবে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আজকে ভিডিওতে সেই ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারটাই না, তার পাশাপাশি রমজান স্পেশালভাবে আমাদের গেমের ভিতরে প্রচুর প্রচুর রিওয়ার্ড কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার ইভেন্টের মাধ্যমে এবং কি ফ্রি ইভেন্টের মাধ্যমে, সেগুলো তোমাদেরকে পয় টু পয় ভাবে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি OB44 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু বরাবরের মতো অনেকগুলো গানের এবিলিটি বাড়াই দিবে, কমাই দিবে। তো আজকের ভিডিওতে সেই বাড়াই দেওয়ার কমাই দেওয়ার আপডেটের ব্যাপারটাও আমি খোলামেলাভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওভারঅল আজকের ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে হবে, আর এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য যেহেতু ভিডিওটা নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 1.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ করে দিতে পারবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের রমজান স্পেশাল ভাবে কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে, তার পাশাপাশি OB44 আপডেটের পরবর্তীতে কোন কোন গানের এবিলিটি বাড়িয়ে দেবে কমিয়ে দেবে সবগুলো তোমাদেরকে জানিয়ে দেই। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো TS বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 143 টাকায়, মান্থলি পাবে 710 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর TS বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে 16 তারিখে নতুন একটা থামসন গানের উপর ভিত্তি করে ইভেন্ট। যে ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্ট আসবে, এটাই কিন্তু আমরা দেখতে পাবো। আর পার্সোনালি কেস ইভেন্ট আসলে আমরা ভিডিও আঙ্গিকে কি রকম ভাবে গান স্ক্রিনগুলো গেমের ভিতরে দেখতে পাবো সেটাও তোমাদেরকে ডাইরেক্টলি রয়্যাল ইভেন্টের মাধ্যমে কিভাবে থাকবে সেটা দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রয়্যাল ইভেন্টটা এটাই কিন্তু আমাদের গেমের ভিতরে 16 তারিখে আসবে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে। পার্সোনালি গেস প্রথমের গান স্ক্রিনটা দেখতে পারলা, যেটা কিনা আমরা বেগুনি কালার এবং কি রেড কালার সাদা কালার মিশন করা দেখতে পাবো। তার পাশাপাশি 2 নম্বরের গান স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ নীল কালার মিশন করা, এবং কি 3 নম্বরের গান স্ক্রিনটাতে হলুদ কালার এবং কি রেড কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করা আছে। আর 4 নম্বর গান স্ক্রিনটা ফুল টু ফুল রেড হলুদ এবং কি ব্ল্যাক কালার মিশন করা আছে আর কি। বলতে গেলে এই চারটা গান স্ক্রিন আসবে, যার মধ্যে প্রথম গান স্ক্রিনটা এটা, যেটা সবচেয়ে বেশি মারাত্মক এবিলিটি নিয়ে থাকবে। আর যেগুলো বাকি গান স্ক্রিন আছে সেগুলোর এবিলিটি তুলনামূলক এই প্রথম গান স্ক্রিনটা থেকে একটু খারাপ আর কি। যে কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে OB44 আপডেটের ব্যাপার এবং কি রমজান স্পেশাল ভাবে কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে সবগুলো ব্যাপার জানিয়ে দিয়েছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে সেটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের free fire আইডির লেভেল কত, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার লেভেলটা আমি কমেন্ট সেকশনে লিখে দিলাম, একইভাবে তোমাদের আইডির লেভেলটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমি আজকে দেখতে চাই আমার ভিডিওটা কত বড় প্রো প্লেয়ার বা কত লেভেলের আইডির প্লেয়াররা দেখে থাকে। আর ভাই ভুল করে তোমরা উল্টাপাল্টা আইডির লেভেল দিবা না, আমি জানি অনেকেই জেনে বুঝেই লিখবে এখন 999 লেভেল আবার 200 লেভেল। তো যাই হোক, যেটা হবে না, যেটা সঠিক না সেটা লিখবা না, তোমাদের সঠিক লেভেলটাই লিখে দিও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকে তোমাদের কমেন্ট সেকশনে পার্সোনাল ওপিনিয়ন বা লেভেল কত সেটা জানিয়ে দিও। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি OB44 আপডেটের পরবর্তীতে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলা গানের এবিলিটি কমাই দিবে, বাড়াই দিবে, যার মধ্যে যে গানের এবিলিটিগুলো বাড়াই দিবে সেগুলো তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ XM8 গান, ফাইনালি কিন্তু XM8 এর গানের কিন্তু পরবর্তী ওবি আপডেটে আমাদের আপডেট করলে কিন্তু এই গানের এবিলিটিটা বাড়াই দিবে। বলতে গেলে এর আগে কিন্তু আমাদের বলতে গেলে OB43 আপডেটের পরবর্তীতেই এই এবিলিটিটা বাড়ার কথা ছিল আর কি, কিন্তু এই গানের এবিলিটির পরিবর্তে কিন্তু আমাদেরকে G36 যে গানটা আছে সেটার কিন্তু এবিলিটি বাড়ানো দেওয়া হয়েছে। তো যাই হোক, এর পরবর্তী ওবি আপডেটে তোমরা কিন্তু এক্সএমিটের গানের এবিলিটি বাড়ানো দেখতে পাবে আর কি। এক্সএমিটের গানের এবিলিটি বাড়ানোর পাশাপাশি আরও একটা গানের এবিলিটি বাড়াই দিবে, সেটা হলো M24 যে গানটা আছে সেটারও কিন্তু এবিলিটি বাড়াই দিবে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গানটা, এটা কিন্তু M24 গান। আর পার্সোনালি গেস এটা কিন্তু লং রেঞ্জে ব্যবহার হয়। আর পার্সোনালি গেস এই গানটার কিন্তু এবিলিটি না বাড়ানোর ফলে কিন্তু এই গানটা এখন ইউজ করা অনেকেই বাদ দিয়ে দিচ্ছে আর কি। তবে পরবর্তী ওবি আপডেটে কিন্তু এটার এবিলিটি বাড়াই দেওয়া হবে। তবে কত পার্সেন্ট বাড়াই দেওয়া হবে বা ড্যামেজ, রিলোড স্পিড না কোন কিছু কি বাড়ানো হবে আর কি, সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায় নাই। তবে এই দুটা গানের কিন্তু এবিলিটি বাড়ানোর চান্সেস অনেক বেশি, যে কোনো এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম। আর এই গানের যদি এবিলিটি বাড়াই দেয়, যারা যারা লং রেঞ্জ গান বা AWM M82B ব্যবহার করো তাদের জন্য অনেকটাই বড় অপরচুনিটি হবে বলে আমার মনে হয়, যার কারণে অবশ্যই অবশ্যই এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে থেকেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গানটা, এটাই কিন্তু এবিলিটি কমাই দিবে। পার্সোনালি গাইস এটা যদি এবিলিটি কমাই দেয় সেক্ষেত্রে তোমরা যারা একবারই এই গানটা দিয়ে এখন মারতে পারো আর কি এনিমিদেরকে, তাদের কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হবে বা এক রাউন্ডের ভিতরে তোমরা মারতে নাও পারতে পারো আর কি। তো যাই হোক, ওভারঅল কিন্তু এই গানটার কিন্তু এবিলিটি কমাই দিলে অনেকেই আর কি এই গানটা ব্যবহার করা ছেড়ে দেবে আর কি। আর এটা কমাই দিলে ভাই অনেকের জন্য খারাপ হবে, আবার অনেকের জন্য ভালো হবে। যারা ভাই এটা মানে প্রফেশনাল আঙ্গিকে খেলতে পারে তাদের জন্য তো অনেক খারাপ, আর যারা যারা এই গানের জন্যই মরে যায় আর কি প্রত্যেকবার, তাদের জন্য অনেক ভালো হবে আর কি। তো যাই হোক, এটাও কিন্তু পরবর্তী OB44 আপডেটের পরবর্তীতে আপডেট হয়ে যাবে, যেটা তোমাদেরকে আগে ভাগে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম। তার পাশাপাশি কিন্তু আরেকটা গানের এবিলিটি কমাই দেবে, যেটা হলো M1014 এর। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গানটা, এটার কিন্তু এবিলিটি কমাই দিবে। পার্সোনালি গাইস কমাই দিলে কিন্তু এই গানটা তোমরা যারা ব্যবহার করো বা এই গানটা দিয়ে এনিমিদেরকে মারতে পছন্দ করো তাদের জন্য অনেক খারাপ হবে, কারণ এই গানটার এবিলিটি কমাই দিলে তোমরা 6টা রাউন্ডেই যদি এনিমির গায়ের ভিতরে মারতে পারো সেক্ষেত্রে কিন্তু এনিমি মরবে। আদারওয়াইজ যদি দুই একটা রাউন্ড অন্য জায়গায় মারো নাও মরতে পারে। যারা যারা M10 গান ব্যবহার করো তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা দুঃখজনক খবর। তবে ভাই যারা যারা স্কিন নিছো আর কি বা এভলিউশন গান ব্যবহার করো বা স্কিন ভালো আছে তাদের জন্য এই প্রবলেমটা তেমন বড় ধরনের হবে না বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি রমজান স্পেশাল পুরো একটা ম্যাজিক কিউব যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেটা কীভাবে ফ্রিতে দেওয়া হবে, কীভাবে বা নিতে পারবে, যতগুলো প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন বানির উপর ভিত্তি করে রিং ইভেন্ট। যে ইভেন্টটা আসলে আমরা কোন বানির বান্ডিলটা দেখতে পাবো বা কীভাবে বা নিতে পাবো সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু বানির উপর ভিত্তি করে নতুন রিং ইভেন্ট হবে। আর এখান থেকে তোমরা ব্ল্যাক কালারের বানি বান্ডিলে কিন্তু মেন বান্ডিল হিসাবে দেখতে পাবে। পার্সোনালি কি শুধুমাত্র এই বানি যে ব্ল্যাক কালার বান্ডিলটা দেখতে পাচ্ছ এটাই না, এর পাশাপাশি পুরোনোর উপর ভিত্তি করে যে পুরোনো বানি বান্ডিলের ছেলের ভার্সন মেয়ের ভার্সন বান্ডিল আছে সেগুলো কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভিতরেই দেখতে পাবে। আর পুরোনো বানি বান্ডিলের যে ভার্সনেরগুলো থাকবে সেগুলোর মধ্যে মেয়ের বান্ডিলটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এরকম হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আগের যে বানি বান্ডিলের মেয়ের ভার্সনটা ছিল সেটাই থাকবে আর কি, কোনো পরিবর্তন নাই। এবং কি পুরোনো যে বানি বান্ডিলটা আছে আর কি সেলের ভার্সনের সেটাও কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। আর এই বান্ডিলগুলো বের করার জন্য কিন্তু উপরে তোমরা দেখতে পাচ্ছ, নিচেও দেখতে পাচ্ছ, চারিপাশে কিন্তু টোকেন আছে স্টার, সেই টোকেনগুলো তোমাদেরকে কালেক্ট করতে হবে। সেই টোকেনগুলো কালেক্টের পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে কিন্তু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমেও নিতে পারো, যদি লাক তোমাদের না বাঁধার মাধ্যমে ডাইরেক্ট না পাও। আর যদি লাক বাঁধে এবং কি ডাইরেক্টলি তোমরা বান্ডেলগুলো পেয়ে যাও সেক্ষেত্রে তো ভালো কথা। তো যাই হোক, আদারওয়াইজ তোমরা এইভাবে কিন্তু নেওয়ার একটা দ্বিতীয় চান্সেস আছে, যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এটা কিন্তু যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই মাসের ভিতরে, ইয়ানি রমজান মাসের ভিতরেই তোমরা দেখতে হবে, যেটা 100% কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে কথা নাম্বারে ডাইরেক্টলি বলে দিচ্ছি, রমজান স্পেশাল ভাবে যে আমাদেরকে ফ্রিতে ম্যাজিক কিউব এবং কি আদার্স অনেকগুলো জিনিস দেওয়া হবে, সেগুলো কীভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে কালকে আমাদের গেমের ভিতরে নতুন যে রিং ইভেন্ট আসতে চলেছে ব্রেক ডান্সারের, সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টে, এটা কিন্তু হোলি স্পেশাল ভাবে ইন্ডিয়ান সার্ভার, বাংলাদেশ সার্ভার দুইটা সার্ভারই কিন্তু আসবে, যেটা 100% কনফার্ম, যার কারণে এটা তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ফ্রিতে ম্যাজিক কিউব কীভাবে দেওয়া হবে আমাদের রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু রমজান স্পেশাল ভাবে আমাদের নতুন ইভেন্ট হবে, যেখান থেকে তোমরা ম্যাজিক কিউবের পাশাপাশি এখানে অনেকগুলা কিন্তু জিনিস তোমরা ফ্রিতে নিতে পারবে। প্রথমত এখানে তোমাদের টোকেনের মিশন কালেক্ট করার মাধ্যমে টোকেন তোমরা ক্লেম করে নিতে পারবে। নেওয়ার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পাচ্ছ টোকেনতে স্পিন করার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আমাদের কিন্তু একটা প্যারাশুটের স্কিন দেওয়া হয়েছে, যেটা মোটামুটি ভালোই। তার পাশাপাশি এখানে কিন্তু গানের স্কিন দেওয়া হয়েছে, বলতে গেলে তোমরা এখান দিয়ে উঠাইতে হবে আর কি, এখানে একটা উট থাকবে, সেই উটটাকে স্পিন করার মাধ্যমে, আর যত উপরে উঠাইতে পারবে তত কিন্তু লেভেলগুলো বাড়বে এবং কি এখানে যে আইটেমগুলো আছে সেইগুলো ক্লেমের মাধ্যমে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্কার একটা লিজেন্ডারি টাইপের স্কিন আছে, যেটা পার্মানেন্ট পাবে না, 3 দিনের জন্য ইউজ করতে পারবে। তার পাশাপাশি এখানে কিন্তু তোমাদের বিভিন্ন মিশন আছে, সেই মিশনগুলো কমপ্লিট যদি করার পরবর্তীতে টোকেন দিয়ে স্পিন করতেই থাকো, সেক্ষেত্রে কিন্তু এক পর্যায়ে তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যানের যে স্কিন আছে সেটা কিন্তু নিতে পারবে। আর টোকেন কিন্তু আনলিমিটেড একদিনে পাবে না আর কি, বলতে গেলে যেখানে মিশন কমপ্লিটের মাধ্যমে যেটুকুই দেয় আর কি সেটুকুই নিতে পারবে আর কি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তার পাশাপাশি একটা বাইকের স্কিনও আছে। আর এখানে যে রিওয়ার্ডগুলো দেখাচ্ছি একইভাবে যে আমাদের বাংলাদেশ সার্ভারে এবং কি ইন্ডিয়ান সার্ভারে থাকবে এমন ব্যাপার স্যাপার না, হয়তো দুই একটা চেঞ্জেস থাকতে পারে, তবে ভাই রিওয়ার্ডগুলো একই সিস্টেমে ভাবেই থাকার কিন্তু চান্সেস বেশি, যখন এটা তোমাদেরকে জানাই দিলাম। তবে আপকামিং সদরে যদি আরও খোলামেলাভাবে অথবা ক্যালেন্ডার বাঙ্গিকে গেরিনার পক্ষ থেকে জানতে পারি, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সেই ব্যাপারটা তোমাদেরকে খোলামেলাভাবে জানিয়ে দেবো। আর এরকম ইভেন্টের মাধ্যমেই কিন্তু আমাদেরকে ম্যাজিকও ফ্রিতে হবে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে, যেখানে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এরকমই জানার জন্য স্লো ভিডিওটা লাইক করে তোমরা চ্যানেলে প্রথমবার তাহলে চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার, বাই বাই।